মাটিটা ভালো চেনেন, মাটির গন্ধটা ভালো বোঝেন, বহুদিন রাজনীতি করছেন, এটা তার সম্পর্কে আমার প্রশংসার বিষয়। এখন adhir chowdhury কোন দলে, এটা ঠিকই যে adhir chowdhury সাম্প্রতিককালে কংগ্রেসের মধ্যে অসম্মানিত হচ্ছেন, এটাও ঠিক। ফলে adhir chowdhury কোথায় যাবেন না যাবেন তিনিই ঠিক করুন, আমি অন্তত কিছু বলতে পারব।
এই যে বারে বারে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল দলের বিভিন্ন নেতা নেত্রীদেরকে বার্তা দিতে, তাদের কর্মীদেরকে যে তাদের দলে সমাজ বিরোধীদের স্থান নেই, বারে বারে কেনই বার্তাই দিতে হবে? তাহলে কি উঁচু স্তরের বার্তা নিচু স্তরে গিয়ে পৌঁছাচ্ছে না?
ওই বার্তাও লোক দেখানো, ওরাও জানে বার্তা দিয়ে কোনো লাভ নেই, কেউ মানবে না। আর যারা মানে না তারা তো বলবে যত খুশি বলুক আমি মানব না, কারণ যা যা বার্তা দেয় তার থেকে উল্টোটা পরের দিন থেকেই ঘটতে থাকে। সুতরাং এদেরও বার্তা খুব মানে ইয়েভাবে দেওয়ার কোনো ইচ্ছে নেই। আর সাধারণ যে লোকগুলো মানে মানে না, ওদের পার্টির মানে র্যাঙ্ক অ্যান্ড ফাইল, তারা তো মানার কোনো ইচ্ছেই নেই। ফলে যে বার্তা দিচ্ছে আর যে বার্তা মানছে না, ব্যাপারটা একই, উভয়েই একই জায়গায়, উভয়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এ বলছে বার্তা দেবো, সে বলছে বার্তা মানবো না, হয়ে গেল। সুতরাং এই ব্যাপারটা এভাবেই চলছে, চলবে, ও কিচ্ছু হবে না।
প্রধানমন্ত্রীর কোনো প্রকল্পকে নিয়ে আর কেরামতি করতে পারবে না কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, কার্যত এরকমই স্পষ্ট বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী।
না, কেন্দ্র তো অনেক দিন আগে বলেই দিয়েছে, অনেকগুলো বিষয় বর্তমান সরকার কিন্তু বলেছে, এটা না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার। ওই টাকা নিয়ে নয় ছয় হবে, কেন্দ্রীয় সরকার ওটা মানবে না। ওই নাম বদলে দিয়ে নিজের মতো করে নাম করা হবে, সেটাও কিন্তু সরকার মানবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে পরিষ্কার কেন্দ্র যেভাবে সব টাকা খরচ করতে বলবে সেইভাবে টাকা খরচ করতে হবে। সুতরাং ওই নিজের মতো করে ইয়ে করা চলবে না।
অধীর রঞ্জন চৌধুরীকে কার্যত বিজেপি স্বাগত জানাচ্ছে, আবার কানাঘুষো শোনা যাচ্ছে তৃণমূলের তরফ থেকেও নাকি অধীর রঞ্জন চৌধুরীকে স্বাগত জানানো হচ্ছে, কিন্তু তাদেরই মুখপাত্র কুণাল ঘোষ তিনি জানাচ্ছেন যে বিজেপির সঙ্গেই যোগ আছে অধীর রঞ্জন চৌধুরী।
ওসব আমি বলতে পারবো না। adhir chowdhury কংগ্রেসে থাকবেন নাকি অন্য কোনো দলে যাবেন সেটা adhir chowdhury নিজের ব্যাপার। উনি বহুদিনে পুরনো একজন রাজনীতিবিদ, তাকে তো জ্ঞান আমরা দিতে পারি না। আমার adhir chowdhury সম্পর্কে একটাই বক্তব্য, adhir chowdhury কিন্তু একজন মাটির কাছাকাছি থাকা মানুষ। তিনি পলিটিক্যাল যে সেন্সটা অসম্ভব ভালো, এটা আমি বহু জায়গায় বলেছি, যদিও তার কংগ্রেস রাজনীতির সঙ্গে আমার কোথাও কোনো মিল নেই।
মানে তার ব্যক্তিত্ব হবে যে তিনি মাটির গন্ধ খুব ভালো বোঝেন।
তিনি মাটিটা ভালো চেনেন, মাটির গন্ধটা ভালো বোঝেন, বহুদিন রাজনীতি করছেন, এটা তার সম্পর্কে আমার প্রশংসার বিষয়। এখন adhir chowdhury কোন দলে, এটা ঠিকই যে adhir chowdhury সাম্প্রতিককালে কংগ্রেসের মধ্যে অসম্মানিত হচ্ছেন, এটাও ঠিক। ফলে adhir chowdhury কোথায় যাবেন না যাবেন তিনিই ঠিক করুন, আমি অন্তত কিছু বলতে পারবো না। তিনি যদি বিজেপিতে আসতে চান বিজেপি দল ঠিক করবে, তিনি এখানে আসবেন আসতে পারবেন কি না, কী করবেন সেটা দল ঠিক করবে, এখানে আমার কিচ্ছু বলার নেই। আর সবচেয়ে বড় কথা, খুব দুঃখের হলেও সত্যি যে adhir chowdhury কংগ্রেসের জন্যে যতটুকু যা করেছেন, কংগ্রেস অধীর চৌধুরীর সঙ্গে এই ধরনের ব্যবহার করলো, এটা ঠিক হয়নি, এটা ঠিক নয়।
সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা ঐতিহাসিক রায় দেওয়া হয়েছে, যেখানে কার্যত দেখা যাচ্ছে যে তপশিলি জাতি উপজাতিদের মধ্যেও একটা বিশেষ জাতি তৈরি করে সংরক্ষণ করতে দেওয়া হচ্ছে। আমরা এই কদিন আগে দেখতে পেয়েছিলাম যে এই সংরক্ষণ ইস্যু নিয়েই বাংলাদেশে আন্দোলন হয়েছে, বহু লোকের মৃত্যু হয়েছে, তারপরও এই রকম একটা সংরক্ষণ চাকরি এবং শিক্ষাক্ষেত্রে, এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। তো এই সংরক্ষণ নিয়ে কি বলবেন?
না, আমাদের দেশের নিয়ে না বাংলাদেশ নিয়ে?
আমাদের দেশের নিয়ে।
আমাদের দেশে সংরক্ষণ তো সাংবিধানিক বিষয়, সুপ্রিম কোর্ট সংবিধান অনুযায়ী কাজ করছে। সংবিধানে যতদিন সংরক্ষণ রয়েছে বলা হয়েছে ততদিন চলবে। সংবিধান যদি কখনো ডিসিশনে সংরক্ষণ বদল হবে, এটা সংবিধানের বিষয়। এটা সংবিধান যারা করেন তাদের সেই বিষয়ে ভাবতে হবে। কিন্তু এখন সংরক্ষণ রয়েছে, যেটা রয়েছে সে নিয়ে বিতর্ক করে লাভ নেই। আমাদের এখানে সংরক্ষণ ব্যবস্থা রয়েছে এসসির জন্যে, এসটির জন্যে, ওবিসির জন্যে। এই সংরক্ষণ সাংবিধানিক বিষয় এবং সংরক্ষণ নিয়ে মোটামুটি দেশের মধ্যে একটা বড় অংশের মধ্যে মোটামুটি ঐক্যমত্য রয়েছে, ফলে সংরক্ষণ চলছে এখানে। বাংলাদেশে ঐক্যমত্য ছিল না, যার জন্যই গোলমালটা হচ্ছিল। আর বাংলাদেশের গোলমালটা শুধু সংরক্ষণের জন্য নয়, বাংলাদেশের গোলমালের পেছনে ওখানে কিছু আভ্যন্তরীণ দেশবিরোধী শক্তি অ্যাক্টিভ ছিল, এটা তো এখন বোঝাই যাচ্ছে। ফলে মানে সংরক্ষণের বিষয়টা আমাদের দেশ আর বাংলাদেশ সম্পূর্ণ আলাদা। আমাদের এটা সাংবিধানিক বিষয়, এটা মোটামুটি সমাজের মানুষদের মধ্যে অনেকটা বড় অংশের মধ্যেই মতৈক্য রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ আর ভারতকে একসঙ্গে তুলনামূলক আলোচনা এক্ষেত্রে করা যাবে না।